সমাধান করা। আমাদেরকে এই সমীকরণ জোটটা সমাধান করতে বলেছেন। আর এই সমীকরণ জোট হচ্ছে দুই চলক বিশিষ্ট সূচকীয় সমীকরণ জোট, কেননা এক্স একটি চলক, এখানে ওয়াই আরেকটি চলক, তাহলে এখানে দুটি চলক এক্স এবং ওয়াই দুটি চলক। তাহলে প্রথম সমীকরণটা যদি আমরা এক নং সমীকরণ দিই, এটাকে যদি হয় এক নং সমীকরণ, আর দ্বিতীয়টা যদি ধরি আমরা দুই নং সমীকরণ, তাহলে আমরা এক নং সমীকরণ থেকে পাই, এই এক নং সমীকরণটা যদি আমরা সাজিয়ে আমরা লিখি, তাহলে এক নং সমীকরণ থেকে পাই আমরা লিখি, তাহলে এই 3 to the power x, আমরা এই 3 উপরে স্কোয়ার দিলে 9 হয়, কারণ 3 তিরিকা 9, এর উপরে আমরা এই ওয়াই লিখব ইকুয়ালস টু আমরা লিখতে পারি এই 81কে যদি আমরা 3 to the power 4 দিই, তাহলে এটা আসে কত, এই 81। তাহলে এটা আমরা পাই, বা এটা সমান আমরা যদি লিখি, আমরা একই সংখ্যার পাওয়ারে পাওয়ারে কি হয় যোগ, আর পাওয়ার উপর পাওয়ার থাকলে গুণ হয়, তাহলে আমরা এটা লিখতে পারি এই 3 to the power x plus 2y equals to 3 to the power 4। তাহলে আমরা এখানে যদি লক্ষ্য করি একই সংখ্যা সমান চিহ্নের ডান পাশে এবং বাম পাশে, সমান চিহ্নের ডান পাশেও 3 আছে এই এবং বাম পাশেও 3 আছে, একই সংখ্যা পাওয়ারে সমান লিখতে পারি। তাহলে এটা সমান আমরা লিখতে পারি এই x plus 2y equals to আমরা লিখতে পারি 4, বা এই x equals to লিখতে পারি 4 মাইনাস 2y এটা, বা এটা সমান আমরা যদি আরেকটি সমীকরণ দিই, কারণ এখানে দুটি চলক আছে, তাহলে এটা সমান আমরা 3 নং সমীকরণ দিই, তাহলে এই 3 নং সমীকরণের x equals to আমরা 4 মাইনাস 2y আমরা যদি 2 নং সমীকরণে বসাই, তাহলে আমরা 2 নং সমীকরণে মান বসিয়ে পাই, তাহলে 2 নং সমীকরণে x 4 minus 2y বসিয়ে পাই, তাহলে আমরা বসাই, তাহলে 2 ইন্টু হবে, আমরা এই into 4 minus 2y minus আমরা এই মাইনাস, তারপরে হচ্ছে কি এই y তারপরে লিখবো ইকুয়ালস টু 8। এটা সমান আমরা যদি ক্যালকুলেশন করি, এটা সমান পাই এই 8 মাইনাস 4y আর মাইনাস y equals to আসে মাইনাস 5y equals to আমরা পাই এই 8 মাইনাস 8 ইকুয়ালস টু 0, বা y equals to আমরা মাইনাস 5y 5y equals to 0, সুতরাং আমরা y equals to পাই 0। উভয় দিকে আমরা যদি মাইনাস 5 দ্বারা ভাগ করি তাহলে y equals to 0 পাই, তাহলে সুতরাং আমরা y equals to 0। তাহলে y এর মান আমরা যদি 3 নং সমীকরণে বসাই, তাহলে y এর মান 3 নং সমীকরণে বসিয়ে পাই, 3 নং বসিয়ে পাই আমরা এই এক্স ইকুয়ালস টু লিখতে পারি এখানে 4 মাইনাস 2 ইন্টু হবে 0। আমরা এই ওয়াই এর মান পেয়েছি কত 0, বা এটা ইকুয়ালস টু 5। এখানে আমরা যদি লিখি এখানে তাহলে আসে এই x equals to 4 minus 0, সুতরাং এই এক্স ইকুয়ালস টু আসে 4। তাহলে সুতরাং নির্ণয় সমাধান হবে, সুতরাং আমরা নির্ণয় সমাধান, এই নির্ণয় সমাধান লিখতে পারি, সমাধান এই এক্স ওয়াই ইকুয়ালস টু আসে, আমরা এই এক্স এর মান লিখবো আগে 4, তারপরে আমরা লিখবো ওয়াই এর মান, এখানে ওয়াই এর মান কত পেলাম 0 0। তাহলে এটা হচ্ছে কি নির্ণয় সমাধান, তাহলে অ্যান্সার এটা।